সকাল সকাল বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুনদের পুরনোদের সবাই সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে অপর্ণা দিনটা শুরু করলো। দেখো এখানে সকালের কাজ বাজ যা যা ছিল টোটালি করে নিয়েছি। তো এখানে রান্নাবান্না মানে টিফিন টিফিন তৈরি হচ্ছে, ব্রেকফাস্ট, ব্রেকফাস্টে রুটি, তো আলু পটল মানে কিছু আলু কিছু পটল পড়েছিল, তো ওগুলো কেটে একটু সবজি বসিয়ে দিলাম। আলু পটলের শুকনো শুকনো একটু সবজি করে নিয়েছি। আর এখানে দেখো রুটি করছি। আর একটু ছেলেরা বললো কি সুজি খাবো, তো ওদেরকে একটু সুজি বানিয়ে দিলাম। তো ওদেরকে কেন আমিও খেয়েছিলাম, তো চাও তৈরি করেছিলাম। তো দেখতে পেলে ব্রেকফাস্টে কী কী করলাম। তো এক হাতে করছি না, সেই জন্য একটু ডিস্টার্ব হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, খুব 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 ভালো একটা ভিডিও দিতে চলেছি তোমাদেরকে। তো একদমই স্কিপ করো না, বুঝতে পারবে না অপর্ণা সারাটা দিন কীভাবে কাটাবে, কী রেসিপি তৈরি করবে। তো সেই জন্য চ্যানেলে চোখ রাখো। আর অনেক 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 ভালোবাসা, অনেক welcome আমার নতুন ভিডিওতে আর সবাইকে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো ছেলেদেরকে দিয়ে দিচ্ছি, হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি, তো আমিও খেয়ে নেবো। স্নান পুজো পাঠও হয়ে গেছে। তো ভিডিওটা দেখতে থাকো। আজকে বাজার যাওয়ার একটা সিদ্ধান্ত আছে, তো কেন যাব, কিসের জন্য যাব, ভিডিওটা কিন্তু স্কিপ করলে একদমই বুঝতে পারবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ছেলেদের সকাল সকাল শরবত দিয়েছিলাম, সাথে আমি অতিরিক্ত গরম, অনেক গরম, ওই জন্য ছেলেদেরকে চা দিলাম না, আমি একাই চা তৈরি করে খেয়েছিলাম। আমার গরম কি ঠান্ডা আমার চা চাই, ওই জন্য চা খেয়েছিলাম। এখানে জনুসোনাকে একটু দেখিয়ে দিলাম। তো ওর পাপা কি নিয়ে এসে রাখলো ওখানে, সেই জন্য ও দেখার জন্য ছটফট করছিল, টেবিলের উপর মুখটা তোলার চেষ্টা করছিল, কিন্তু পারে ও পারবে না। তো এখানে দেখো রুই মাছ নিয়ে এসেছে, তো হাঁটতে গিয়েছিল, হাঁটার পথে তো নিয়ে এসেছে, সকাল সকালই নিয়ে এসেছে। তো মাছটা ধোয়াধুয়ি করে নেবো। সজন ডাঁটা নিয়ে এসেছে, ভেন্ডি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নিচে আছে কাঁচা লঙ্কা, দেখতে পেয়েছো, দেখাচ্ছি। তো চলো আজকে দুপুরে লাঞ্চ মেনু বুঝতেই পারলে মাছ হবে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ভালো লাগবে।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম, এখানে সবজি কাটছে। তো হ্যালো আমার প্যারি বন্ধুরা, welcome আমার নতুন ব্লগসে সবাইকে অনেক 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 welcome, অনেক অনেক ভালোবাসা। তো এখন তো মর্নিং না, এখন তো মর্নিং কেটে গিয়েছে, তো মর্নিংয়ে সব কিছু টোটাল কাজবাজ হয়ে গেছে। তো এখন সবজি কাটতে বসেছি, দেখতেই পাচ্ছ, দেখতে পাবে না, ব্যাক ক্যামেরা করে দেখাবো। তো যে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। তো আমিও তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে ভালো থাকার চেষ্টা করছি। তো গরম প্রচন্ড পড়েছে, কিন্তু গরমে কোনো প্রবলেম নেই, ঠান্ডাতে আমার প্রবলেম। তো গরম গরম তো কি আছে, যখন অতিরিক্ত গরম লাগবে আবার গিয়ে স্নান করে নেবো। তো সে ওই জন্য আমার গরমকালটা ভালো লাগে, শীতকাল একদম ভালো লাগে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। এই তো দিনটা শুরু করেছি, সকাল থেকে দিন শুরু হয়ে গেছে। তো কাজ বাজ কি সবটা দেখানো সম্ভব, সব দেখানো সম্ভব নয়, তো ভিডিওটা দেখতে থাকো। সো Aparna daily vlog, daily ব্লগে সারা আজকের দিনে কি রয়েছে, কি রেসিপি রয়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, ঠিক আছে? তো এই তো মানে শুরু করেছি, তো সারাটা দিন আছে, তো আরও নিশ্চয়ই ধামাকাদার কিছু দেখাতে পারবো। তো ঠিক আছে চলো ভিডিওটা একদম ছোট করে দেবো, বড় করে ভিডিও দেবো না। তো ছোট ভিডিওই দরকার, ছোট ভিডিও আর বড় ভিডিও এখন কেউ দেখছেও না, দেখতে শুধু সময় সময় অভাব হচ্ছে আমাদের একদমই, আমার তো একদমই অভাব সময় হয়ে উঠছে, তো সময় একদমই মানে পাচ্ছি না। যদি ভগবান দুটো দিনকে একটা দিন করে দিত সেটাই মানে ঠিক হতো, কিন্তু যাই হোক চলো এখন বকবক করছি না, পরে কথা বলছি। সবজি টবজি কেটে নিই, তো দুপুরের রেসিপিতে কি রাখ কি রেখেছি সেটা শেয়ার। এখানে দেখো আমি সবজি কাটছি, ওখানে আমাদের জনু মহারাজ তো আরাম করছে, পা হাত মিলে আরাম করছে, দেখতেই পাচ্ছ আমাদের মহারাজটাকে, তো আরাম করছে। তো চলো আমি কাটাকুটি করে নিই। দেখো এখানে কাটাকুটি করে নিয়েছি। আর এখানে দেখো জনু মহারাজ এই যে সজন ডাঁটার ছিলকাগুলো খেতে পছন্দ করে, সেই জন্য ওকে দিয়েছি, দেখছি যে খাচ্ছে, দেখেছো মস্তি করে খাচ্ছে। তো কি খেতে পছন্দ করে সেইগুলো তো ওকে দেওয়ার চেষ্টা করি, কিন্তু এইগুলো আবার দেখছি নতুনত্ব খাচ্ছে। তো যতটা যা খাবে খাক। ও জনু মহারাজ, তুমি খেতে ভালো লাগছে, মিষ্টি লাগছে? ঠিক আছে। আপেল খেতে মানে ভীষণ পছন্দ করতো, তো আপেল খেতে ভালোবাসতো, কিন্তু এখন আপেল খাচ্ছেন না মহারাজ, একটু খেয়ে মানে নষ্ট করে দিচ্ছে। বড়রা আপেল খেতে পারছে না, ওর জন্য আপেল আনতে হবে। চলো রান্না বান্না করে নি, ফালতু সময় নষ্ট করছি না এখন, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এখানে রান্না বান্না করতে চলে এসেছি। মাছ, এখানে মাছের তেল, জানি না এটা কি করবো, আপাতত মাছটা ভেজে নিই। এখানে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, তো এখানে সবজি কেটে নিয়েছি। তো এখানে দেখো সকাল সকাল বানিয়েছিলাম পটল আলুর একটা রসা, একটু সবজি বানিয়েছি রুটি দিয়ে খাওয়ার জন্য, তো সেটা একটু রয়েছে। ভাই কেউ বলেছিল মুড়ি খাবো, সেই জন্য সামান্য একটু রেখে দিয়েছিলাম, তো কেউ তো মুড়ি খেলো না, যাই হোক পরে থাক। চলো মাছটা ভাজা বসিয়ে দিই। তো দেখো এখানে মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এখানে মাছের ঝোল বানানোর জন্য আলু ভাজতে বসিয়ে দিয়েছি। তো এখানে আমার ননদ দিদি দেওয়ার নিম পাতা, তো এটাও কি করবো একটু দেখতে থাকো। আর এখানে দেখো মাছের তেলটা ভেজে নিয়েছি। তো মাছের তেল দিয়ে ভাত খেতে আমার বাড়ির সবাই খেতে পছন্দ করে, সেই জন্য মাছের তেলটা খুব যত্ন। যা গরম পড়েছে বাপে, ওই জন্য গরমে একদমই হালকা পাতলা মাছের ঝোল করবো সজন ডাঁটা দিয়ে আলু দিয়ে। এখানে দেখো মশলা দিয়ে দিয়েছি, তো সর্ষে বাটা লঙ্কা বাটা একসঙ্গে দুটোকে পেস্ট বানালাম, তো দিয়ে দিলাম এখানে। তো দেখো ঝোলটা এবারে জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। তো মাছ তো ভেজে রেখেছি, আর নিম পাতাটা ভাজবো। প্রচন্ড গরম আর রোদ বেরিয়েছে বাপরে, আর রোদ বেরানো মানে তো গরম পড়বেই, সেটা তো জানাই আছে।
দেখো এখানে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তো সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, একদম হালকা পাতলা ঝোল। তো গরমে বুঝতেই পারছো, তো বেশি রিচ ভালো না, তো একদমই কম মশলা দিয়েছি, সর্ষে আর লঙ্কা বাটা। তো এখানে নিম পাতাটা ভেজে নিয়েছি, দিদির দেওয়া নিম পাতা, তো এটাই খাওয়া হবে আজকে, যেহেতু শাক নেই সেই জন্য নিম পাতা খাওয়া হবে, ভেজে নিয়েছি। সবাই একটু একটু করে নিয়ে নেবো। মাছের তেলটাও সাথে রয়েছে, এটা তো একদম আমাদের বাড়ির সবার ফেভারিট, কী বলবো। এটা দিয়ে হাফ ভাত খাওয়া হয়ে যাবে। আর ভাত হয়ে গেছে, তো দুপুরের লাঞ্চ জন্য বুঝতেই পারলে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো বিকেলে বাজার যাব, তো বাজারে কি করতে যাব সেই জন্য ভিডিওটা দেখতে থাকো, ওকে? কেমন তোমরা দেখতে থাকো। তো একদমই সাদা সাদা সবজিটা হয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকটা টাইম পর এখন আসলাম তোমাদের কাছে। দেখো এখন রেডি হয়ে পড়েছি বাজারে যাব বলে। তো দেখো ব্যাগ ব্যাগ নিয়ে নিয়েছি। এখন টাইম দেখো সাতটা, সাতটা বাজতে আর পাঁচ মিনিট বাকি আছে, দেখতে পাচ্ছ? তো আমি এই মাত্র জাস্ট মানে টিউশন টিউশন ছেড়ে, গাড়ির আওয়াজ প্রচন্ড হচ্ছে, তো টিউশন পড়ে এই মাত্র ছাড়লাম, ছেড়ে যা যা কাজ মানে থাকে সবকিছু কাজ বাজ সারলাম। মানে কি বলবো, একটু মানে সময় আর করে উঠতে পারছি না, মানে কি বলবো। যাক টিউশন পড়াতে পড়াতে কারো লাইভে থাকি, তো লাইভে মানে সেভাবে কথা বলতে পারি না, যেহেতু যেহেতু বাচ্চা পড়াই। তো চলো এখন বাজার থেকে সব রান্না বান্না আছে, বাজারে যাচ্ছি কারণ তো ছেলে স্কুল ব্যাগ আনতে যেতে হবে, স্কুল মানে এখন নতুন ক্লাসে উঠলো, তো তারপর ব্যাগ বইপত্র দেখি কতটা কি কিনতে পারি। স্কুল ড্রেসও ছোট হয়ে গেছে, তো স্কুল ড্রেসটাও বানাতে হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো সারাটা দিন অনেক অনেকটা টাইম পরে আসলাম। তো এখন যাচ্ছি বাজারে, জানি না কতটা কি শেয়ার করতে পারবো, কতটা কি দেখাতে পারবো। তো বাজারে তো সেভাবে কথা বলতে পারি না, তো লজ্জাই লাগে। চলো বাজারে যাই, পরে কথা হচ্ছে। এই আসলাম বাজার থেকে, দেখতেই পাচ্ছ কি কি নিয়ে আসলাম। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। হ্যাঁ, তো এই রুমটার ল্যাম্পটা কি হয়ে গেছে, ওই রুম এই রুমটা অন্ধকার অন্ধকার লাগছে, তো ল্যাম্পটা কি হয়েছে জানি না। তো নতুন ক্লাস, কতবার যে এই ছেলেটার ব্যাগ কিনতে হয় সে কি বলবো তোমাদের। এই যে একটা ব্যাগ নিয়ে আসলাম, ব্যাক ক্যামেরা করে সব দেখাচ্ছি। এখনো পর্যন্ত অনেক কিছু কেনা হলো না।
তো বই তো সব মানে বই এখনো মানে এই বুক লিস্ট দিয়েছে, বই সেভাবে সব ঠিকঠাক দোকানে এখনো আসে নাই। তো বুক নেওয়া হলো না, এখন খাতা নিয়েই পাঠানো হবে, খাতা নিয়েই যাবে কিছুদিন, তারপরে বুক আসলে বুকটা নেওয়া হবে। যাই হোক কি কি নিলাম দেখিয়ে দিচ্ছি একবার, চলো ব্যাক ক্যামেরা করছি। তো বাজারে সেইভাবে ক্যামেরা করতে পারলাম না, লজ্জা লাগে না ক্যামেরার দিকে, মানে ফোনের দিকে তাকিয়ে থাকে কেউ, ক্যামেরার দিকে তাকিয়ে থাকে কেউ, ভাবলে কি ভাব, সবাই ভাবে হয়তো কি রে বাবা ঢং দেখো ক্যামেরা করতে করতে চলে, যদি কেউ কিছু ভাবে হয়তো ভাব নাও ভাবতে পারে আমি নেগেটিভটা ভাবছি আগের থেকে, তো পজিটিভটাও তো হতে পারে, কেউ না কিছু ভাবতে পারে, কিন্তু আমার যেটা মনে হয় সেটাই। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি কি কি কিনে নিয়ে আসলাম। হ্যাঁ, আবার রাতে রান্না বান্না করবো, একটু টিফিন করবো। তো এখন সাড়ে আটটা বেজে গেছে, তখন সাতটায় গিয়েছিলাম, তো দেড় ঘন্টা পর আসলাম মার্কেটিং করে, সাড়ে সাতটা বেজে গেছে। বললাম না আমাদের মার্কেটিং এইভাবে হতেই থাকে হতেই থাকে, যে আমাদের একটা একটা স্পেশাল করে মার্কেটিং করবো সেটা হওয়ার সুযোগ হয়ে ওঠে না। তো যখন তখন কিনতেই থাকি কিনতেই থাকি। একটা যে এই যে চৈত্র সেল, এ সেল, এখানে নেপালে সেল টেল পাওয়া যায় না, নেপালে সেল টেল নেই। যাই হোক মোটামুটি আমাদের এসব মানে বাচ্চাদের পড়াশোনা করে বলে কেনাকাটা হতেই থাকে হতেই থাকে। তো চলো ব্যাক ক্যামেরা দেখছি, বেশি বকবক করছি না, আর একটু দেখাতে হবে তো ভিডিওটা বড় হয়ে যাবে। একটা বেল্ট নিল, কোমরের বেল্ট রয়েছে রয়েছে একটু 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 ছিঁড়ে গেছে, জনি কেটে, জনি মানে আমাদের গোপু সোনা, মানে জনি সোনা, জনি সোনা কেটে দিয়েছে, একটু একটু করে মানে ইউজ করা যাবে। তো বেল্ট একটা নতুন নিয়ে নিল, যাক এরা ধান্দায় থাকে আর কিছু না। তো দেখো এখানে ব্যাগ নিল, বাবরে ব্যাগটার দাম, ওরে বাবা ব্যাগটার দাম হচ্ছে মারাত্মক একদম, কি বলবো। ওটার দাম নেপালি আঠেরোশো টাকা নিল ব্যাগটা, বুঝলে, ব্যাগটা নেপালি আঠেরোশো টাকা নিল। আর এখানে হচ্ছে খাতা ছটা, আপাতত এখন হাফ ডজন খাতা নিয়ে আসলাম। তো যেমন হাতে কেন আবার কেন এখনো তো বুক দোকান যেতে হবে না বুক নিতে, তখন তো আবার খাতা নিতেই হবে। তো সেই জন্য মানে আপাতত এক ডজন নিলাম, এই হাফ ডজন নিলাম, ওটা নিয়ে স্কুলে যাবে কালকের থেকে। তারপরে ড্রেস ট্রেস বানানো হয়ে গেলে তারপরে হচ্ছে ধান টপ টপ করে দেরি হয়ে যাবে, ভিডিও বড় হয়ে যাবে। নে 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 ছিটো ছিটো। হুম ব্যাস, এখন আর কি দেখাবো, এখন তো এখন কপির আর কিছু দেখানো নেই। তো কপি নিয়ে নিলাম দুশো পেজের, দুশো পেজের কপি নিলাম। তো এগুলো একটু দাম আছে, দুশো পেজের মোটা মোটা পেজ। তো এখন কি কপি লাগবে তো মানে সেটা তো জানা নেই কি কপি লাগবে, তো বুক দোকানে গেলেই নেওয়া হবে, বুক যখন কিনতে যাব। একটা গেঞ্জি নিলাম ওর জন্য, ফ্যান চলছে, আওয়াজ পাবে কিনা জানি না। এখন অনেক কিছু কিনতে বাকি আছে, অনেক মানে বুক, অনেক বুক নিতে হবে। আপাতত যেগুলো দরকার, যেটা হচ্ছে ফার্স্ট মানে সেকেন্ড দিন থেকে স্কুলে যাবে, যেটা ব্যাগটাও ছিঁড়ে গেছিলো, এই কদিন আগে ব্যাগ নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেটাকে মানে এক বছরও করতে পারলাম না, পাঁচ ছ মাসে ব্যাগটা বরবাদ, বুঝলে। তো আবার একটা ব্যাগ নিয়ে আসতে হলো। এখানে সব কিছু জিনিসের দাম, ওদেরকে বলি যে একটু দেখে শুনে চালা, তো এত জিনিসের দাম তো আর সম্ভব না, না তো কিছু করার নেই, আর ছোট বাচ্চার কি করব। তো এটা হচ্ছে মলাট করার কভার। তো এখন কটা কি বুক দেবে, কটা কি বুক আসবে, তারপরে দেখে আবার না হলে একটা নিতে হবে। প্রত্যেক বছর দুটো করে লাগে, কপি কিতাব কভার লাগাতে দুটো করে লাগে। তো এখন আপাতত একটা নিয়ে আসলাম, আবার বুক নিতে গেলে তখন আবার একটা নিতে হবে। তো ঠিক আছে চলো এখন ভিডিওটা এখানে এখানেই রাখছি। তো আবার আবার পরে রান্না বান্না রাতে কি করব সেটা একটু দেখিয়ে দেবো এক ঝলক, যেহেতু ডেইলি ব্লগ, তো ছোট্ট করে ভিডিওটা দিলাম, বেশি বড় ভিডিও দিলাম না। তো চলো, তো দেখো রান্না বান্না করতে চলে এসেছি। তো রাত্রিতে বেশি কিছু করব না। তো এখানে দিনের যে মাছের মানে মাছ রান্না করেছিলাম তো সেটাই রয়েছে। তো দুবেলা ঝোল করে নিয়েছিলাম একদম। তো এখানে মাছের ঝোল দেখতে পাচ্ছ, ঠিক আছে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো এখানে ভেন্ডি ভাতে দিয়ে দেবো, ব্যাস রাত্রের খাবার দাবার। তো রাত্রে আর বেশি কি করবো বলো, রাত্রিতে আর বেশি কিছু ভালো লাগে না। তো ডিনার মেনু শেয়ার করলাম, লাঞ্চে কি খেলাম, ডিনারে কি খেলাম, মার্কেট গেলাম, তো সারাটা দিন কিভাবে কাটালাম, তো সবটাই। তো দেখো এখানে ভাত সবকিছু সেদ্ধ হচ্ছে, ভেন্ডি ভাত সব সেদ্ধ হচ্ছে। তো আমার মেয়েরা তো একটু মানে একদিন দুদিন একটু আরাম পেলে যে কবে আমাদেরকে বলবে রাত্রিতে কি দিনে রান্না করতে হবে না, তো সেই একটা ব্যাপার। তো যাই হোক, এই ঝোলটা রয়েছে, তো ঝোলটা হয়ে যাবে, একটু একটু অল্প সামান্যই ঝোল রয়েছে। তো রাত্রির খাবার বুঝতেই পারছো, তো এটাই মিলেমিশে রাত্রিতে হয়ে যাবে। তো যাই হোক চলো রান্নাটা হচ্ছে, তো ডিনার মেনু দেখিয়ে দিলাম। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট তো অবশ্যই করে করে দিও। তো আর কিছু দেখানোর নেই, আর কি দেখাবো। তো ছেলের কপিগুলো যে খাতাগুলো নিয়ে আসলাম ওগুলো বসে বসে কভার লাগাবো। আর বুক যখন আনবে তখন তো কভার লাগাতেই হবে, তখন অনেক অনেকগুলি কপি কিতাব থাকবে, তখন তো কভার লাগাতে হবে। তো এখন সামান্য ছটা রয়েছে, ওটায় কভার লাগিয়ে দিই বসে বসে। তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো, সবাই সবার পাশে থেকো। সবাই সবার পাশে না থাকলে কি আমরা এগিয়ে যেতে পারবো না, কোনোদিন এগিয়ে যেতে পারবো না। এই ওয়াইটি চ্যানেলটা এমন, আর বারবার একই কথা বলছি না, তো সবাই বলো। তো আর পুরোনো বন্ধুদের জন্য অনেক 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 ভালোবাসা। পুরোনো বন্ধুরা আমার পাশে আছো, পাশে থাকবে জানি, তো আমিও তোমাদের পাশে আছি। নতুন বন্ধুদের বলছি প্লিজ তোমরা আমার পাশে চলে এসো আর আমার ভিডিওগুলো দেখো, তোমাদের ভালো লাগবে। যেহেতু ব্লগ চ্যানেল, তো ব্লগ চ্যানেলের মধ্যে কিচেন, তো ঘুরে বেড়ানো, আমি যেখানে থাকি সেখানে নিত্য নতুন দৃশ্য, পরিবেশ, মানে সব কিছু নেপালে থাকি, তো সবটাই তোমরা দেখতে পাবে। তো সেই জন্য বলছি নতুন বন্ধুদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, অল ঘন্টিটা টুম করে বাজিয়ে দিও। এতে করে আমি যে রেগুলার ভিডিওগুলো ছাড়ছি, রেগুলার দেওয়ারই চেষ্টা করি, তো মাঝে মাঝে গ্যাপ হয়ে যায় এডিটিংয়ের অভাবে, সময়ের অভাবে, কিছু করার নেই। তো কী করবো, যাই হোক চলো, তো পাশে থেকো সবাই, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার সাবধান পাশে সাবধানে থেকো। তো নতুন বছর সবার ভালো কাটুক, তো সবাই সবাইকে আনন্দ করতে থেকো, ঠিক আছে? চলো, তো আমি এখন রাখছি। আমার দেখছো ওখানে রান্না বান্না চলছে, তো গ্যাস জ্বলছে, তো আমার অনেকটাই কাজ আছে এখন, আমি আর ভিডিওটা তোমার বেশি বড় করছি না। Tata, bye.